আসসালামু আলাইকুম গাইস, সবাইকে welcome, আমার ইউটিউবের চ্যানেলে স্বাগতম। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম M D Ripon B D official blog, ঠিক আছে? সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা আপনাদের জন্য সুন্দর একটা জায়গা নিয়ে আসলাম, লোকেশনটা অনেক সুন্দর। তো এটা চট্টগ্রামের ভিতরে, জায়গাটার নাম কি আপনারা যদি বলতে পারেন কমেন্ট বক্সে জানাবেন। যারা আসেন নাই তারা আমাকে কমেন্ট বক্সে কোয়েশ্চেন করবেন, আমি জবাব দিয়ে দিব। ভিডিওটা সবাই দেখতে থাকেন, ঠিক আছে? এই সাইডগুলো দেখেন, দেখেন এই সাইডগুলো কেমন লাগতেছে এখানে। দর্শক আপনারা ভিডিওটা উপভোগ করবেন, কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আমার ভিডিও সবাই শেষ পর্যন্ত দেখবেন। আপনারা কারা কারা আসেন না এখানে আসবেন, জিয়া জাদুঘরে আসলে আপনারা দেশের ইতিহাস জানতে পারবেন, এই জিয়া জাদুঘর সম্পর্কে জানতে পারবেন, স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সম্পর্কে জানতে পারবেন অনেক কিছু। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই হলো আমাদের স্বাধীনতা ঘোষক জিয়াউর রহমানের ভাস্কর্য। আপনারা এখানে আসবেন, এসে দেখবেন। আপনাদেরকে সহজ করে দিলাম, আপনারা জায়গাটা চিনে কিনে জানাবেন। এখানে আরও আছে অনেক সুন্দর সুন্দর, এখানে পাবলিকও আছে, দেখবেন। ক্যামেরাটা নিচে করে এটা ফোকাস করেন। দর্শক আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আপনাদের জন্য কষ্ট করে বৃষ্টিতে ভিজে আমি কিন্তু ভিডিও করতেছি, ঠিক আছে? দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও করি আপনাদের জন্য, যেন আরও ভবিষ্যতে সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের কাছে, সেই কামনা করতেছি। আপনারা ভিডিওটা দেখবেন, ঠিক আছে? কেমন হয়েছে ভিডিওটা জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।